হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে খুলনার সোনাডাঙ্গা বাস টার্মিনালের ভিডিও শেয়ার করতে চলেছি। যারা খুলনায় থাকো তারা তো অবশ্যই চিনবে, আর যারা বাইরে থাকো অনেকেই সোনাডাঙ্গা বাস টার্মিনালটি চেনো না, তো তার জন্যই এই ভিডিওটি করা। রাস্তা থেকে বাম দিকে এই বাস টার্মিনালটি। এই সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে তোমরা বাগেরহাট, চিতলমারী, পিরোজপুর, সাতক্ষীরা, ঢাকা, কালীগঞ্জ, ফরিদপুর, চট্টগ্রাম এসি কিংবা নন এসি করে যেতে পারবে। এই সোনাডাঙ্গা বাস টার্মিনালটি খুলনা শহরের সবচেয়ে বড় বাস টার্মিনাল। এইখান থেকে তোমরা যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারবে। এখানে দিন রাত সব সময়ই ভিড় থাকে। এই সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে মানুষ সহজভাবে তার।